নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আমার সুইট ফ্যামিলি মুম্বাই চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে শনিবার, আজকে শনিবারে আমার সকালবেলা রান্নাটা হয়নি, অনেকটা লেট হয়ে গেছিলো। তো আমি রুটি করেছিলাম, তো তার জন্য ভাত কিছুই করা হয়নি। তো যেহেতু বাড়িতে আমার বর সকালবেলা কাজে বেরিয়ে গেছে, আর দুপুরবেলা কিছু রান্নাবান্না করব, আমি আর আমার ছেলে খাবো, তো সেই রান্নাবান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা এন্ড পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তেমন কিছু না, এই দেখতেই পাচ্ছ সবজিগুলো কেটে নিয়েছি। ডাঁটা, আলু, মাছ দিয়ে একটু তরকারি করব, একটু আলু ভাজা, পটল ভাজা। এই দেখো মাছ আছে, মাছটা নুন মাখিয়ে নিয়েছি। তো সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। তো কী কী রান্না করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো দুপুরের লাঞ্চে। তো প্রথমে পটল ভাজাগুলো করে নিচ্ছি, পটলগুলো ভেজে নিচ্ছি, নুন মাখিয়ে রেখেছিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো এন্ড পর্যন্ত।
এখানে একটা আলু পটল ভাজাটা হয়ে গেছে। তো এবার ডাঁটা আলু কড়াইশুঁটি মাছ দিয়ে তরকারি করব। তো ডাঁটাগুলো প্রথমে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে, ভালো করে একটু বেশি করে তেল দিয়েছি যাতে ফ্রাই করে নেবো সব কিছু। আমার তো সকালেই রান্না হয়, আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তার জন্য যে সকালে শুধু রুটি আর তরকারি করেছিলাম, আর ভাত রান্নাটা হয়নি। ছেলেরও যেহেতু স্কুল ছুটি, তাই জন্য বেলায় রান্না করছি, তো তাই জন্য তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। তো ডাঁটা দিয়ে মাছ দিয়ে এখন তো গরম পড়ে গেছে, তো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে এরকম তরকারিটা ভীষণ ভালোই লাগে, একটু ঝোল ঝোল করে। তো আলুটাও ভেজে নিচ্ছি, ডাঁটাটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আলুটা একটু বেশি দিয়েছি কারণ হচ্ছে আমি একটু আলু ভালোবাসি, তো তোমাদের মতো তোমরা দিতে পারো। এটাও নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। তো এটা একটু মাখা মাখা করে করব। আর একটু ডাল করেছি, দেখতে পাচ্ছি ডালটা হয়ে গেছে।
আমার তো দুপুরে রান্নাবান্নাগুলো হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিই। গরম গরম ভাত, আলু ভাজা মানে আলু পোস্ত ভাজা, পটল ভাজা, মাছ দিয়ে ডাঁটাল দিয়ে তরকারি করেছি শুকনো শুকনো করে, আর মুসুর ডাল করেছি। এই ছিল দুপুরে রান্নাবান্না। তারপরে দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো বিকালেও রান্নাটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে তোমাদের। বিকালে আজকে একটু পরোটা করব, আর আলুর পরোটা আর পনিরের তরকারি। দুপুরের রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু শনিবারে বিকেলবেলা হচ্ছে মানে রাতের ডিনারটা নিরামিষ করব, কারণ হচ্ছে একটা বান্ধবী এসেছিলো, তো তার জন্য ও নিরামিষ খাবারটা খাবে, তো তার জন্য আমি বললাম নিরামিষ রান্না হবে। তো নিরামিষ রান্না বলতে আলুর পরোটা করব আর পনিরের তরকারি করব। নিরামিষ পনির রান্না করার জন্য কী কী লাগবে, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, চার মগজ দিয়েছি আর কাজু দিয়েছি। তো এটার একটা পেস্ট বানিয়ে নেব, দেখতেই পাচ্ছ সব দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এখানে পনিরটা আমি কেটে নিয়েছি।
এরকমভাবে নিরামিষ পনিরটা বানাবেন, দারুণ খেতে লাগে কিন্তু। তো আমি যেই যেই জিনিসগুলো দিলাম সেগুলো হচ্ছে পেস্ট করে নেবেন, দেখবেন এরকমভাবে নিরামিষ পনিরটা সত্যিই দারুণ লাগে। তো লুচি পরোটার সাথে দারুণ জমে যাবে। কিন্তু আজকে আমি আলুর পরোটা করছি, তো সেটার সাথেই খাবো। তো কেমন হয়েছে কিন্তু পনিরের তরকারিটা কমেন্ট করে বলো। আর ওপর থেকে কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। তো কসুরি মেথিটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট ছাড়ে। আর ওপর থেকে আমি একটা বাটার দিয়ে দিচ্ছি একটুখানি, তো আমার একটু ভালো লাগে। এটা স্কিপ করতে পারো, কিন্তু দারুণ লাগবে বাটারটা দিলে। তো আমার পনির রেসিপিটা তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার এখানটা একটু লাইটটা কম, ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি। তো পনিরটা হয়ে গেছে। তো এবার আমি পরোটাটা করব, তার জন্য আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব, দিয়ে ভালো করে নুন চিনি দিয়ে মিক্স করে আটা ময়দা দিয়ে, আটাটা অল্প দেবো আর ময়দাটাই বেশি দেবো। অ্যাকচুয়ালি পরোটাটা ময়দা দিয়েই ভালো লাগে, তো আমি একটু অল্প আটাও দিয়েছিলাম। দিয়ে ভালো করে মিক্স করে মেখে নেব। তো ভিডিওটার সাথে থাকো।
আমি তো সব মিক্স করে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর পরোটাটা করেছি। দেখতেই পাচ্ছ পরোটাগুলো হয়ে গেছে। আর বেলে দেখাতে পারলাম না, ভেজে দেখাতে পারলাম না, কারণ বান্ধবী চলে এসেছিলো আর গল্প করতে করতে আমিও ভিডিও ক্লিপ তুলতে ভুলে গেছি। তো পরোটাটা রেডি হয়ে গেছে আর পনিরটাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর শনিবারে রান্নাবান্না সারাদিনে কেমন লাগলো তোমাদের লাইক কমেন্ট করে বলো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।